আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই দেখছেন দরজা খুলে দিয়েছি আর আপনাদের ভাইয়া বিশাল বড় একটি ব্যাগ নিয়ে ভিতরে ঢুকছে। তো আমি জিজ্ঞেস করলাম যে ব্যাগের মধ্যে কি, সে কিছুই বললো না, ডিবানের উপরে ব্যাগটা রেখে চলে গেল। তো আমি একটু দেখে রান্না বাড়া শেষ করে এখন এসেছি ব্যাগটা খুলে দেখবো যে কি, আর ভাবলাম যে আমার আপু ভাইয়াদের সাথেও একটু শেয়ার করি কি নিয়ে এসেছে এত বড় ব্যাগ ভর্তি। তো প্রথমে তো দেখতে পারছেন কার্টুন, আমিও ভাবলাম যে কার্টুনে করে ব্যাগের মধ্যে কি নিয়ে এসেছে যে না বলেই চলে গেল। তারপর ভাবলাম যে দেখি কি আছে। তো একটা একটা করে যখন বের করছিলাম আর দেখছিলাম যে ভিতরে চায়ের প্যাকেট। তো চায়ের প্যাকেট দেখে প্রথমে কিছু বুঝতে পারিনি, তারপরে কিন্তু বুঝে ফেলেছি যেহেতু এতগুলো চায়ের প্যাকেট তাহলে অবশ্যই চায়ের সাথে কোনো গিফট ফ্রি আছে। তো দেখলাম দুই প্যাকেট চায়ের সাথে একটি কাপ একটি ফ্রিজ ফ্রি, এইটা দিয়েছিল ফ্রেশ কোম্পানি থেকে। আর এই সুযোগটা পেয়ে আপনাদের ভাইয়া একেবারে বারো প্যাকেট চা নিয়ে এসেছে আর তার সাথে ছয়টা কাপ ছয়টা পিরিচ পেয়েছে। তো আমি তো কাপ পিরিচগুলো খুলে খুবই খুশি হয়েছি দেখে, কিন্তু খুবই ভালো, ভালো মানের দিক দিয়েও কিন্তু খারাপ না, মোটামুটি অনেক ভালোই ছিল। তো দেখতেই পারছেন কীরকম। তো আমার আপু ভাইয়াদের কাছে কেমন লাগছে কাপ পিরিচগুলো অবশ্যই জানাবেন। তো সবগুলোই বের করলাম আর দেখলাম যে সত্যি ভালোই লাগছে কাপ পিরিচগুলো। এটাও কিন্তু একটা ভালোবাসা, শুধু টাকা দিয়েই যে স্বার্থ দিয়েই যে ভালোবাসা হয় সেটা কিন্তু না, কিছু কিছু ভালোবাসা আছে সেটা কিন্তু স্বার্থের সাথে তুলনা করা যায় না। যে এইরকম একটা ভালোবাসাও কিন্তু এটা স্বার্থের সাথে আপনি তুলনা করতে পারবেন না, এটা কত দামি সেটার সাথেও তুলনা করতে পারবেন না, কিন্তু এরকম ভালোবাসা কিন্তু বেশ ভালো লাগে। তো যেহেতু চায়ের সাথে কাপ পিরিচ, কাপ পিরিচের সাথে ভালোবাসা ফিরিয়ে না দিলে হয় বলেন, এই জন্য ভালোবাসা দিয়ে বিকেলে বলেছি যে আজকে তোমাকে আমি চা করে খাওয়াবো, সন্ধ্যায় চায়ের আড্ডা হবে। তো যেই কথা সেই কাজ, চা করে নিয়ে এসেছি। আর নিয়েছি এখানে আমাদের এখানে খুব ভালো বেকারির টোস্ট, সেটাও নিয়ে এসেছি। টোস্টটা কিন্তু দারুণ সুস্বাদু। তো আমার চায়ের কালারটা কেমন হয়েছে আপু ভাইয়ারা অবশ্যই কিন্তু জানাবেন। আপনাদের ভাইয়া বলে আমি নাকি খুব সুন্দর চা বানাই, তো এরকম যদি প্রশংসা পাই তাহলে তো বারবার চা বানাতে, চা বানিয়ে খেতে ইচ্ছে করে, তাই না? তো চা বানিয়ে নিয়েছি আর সাথে ছিল মজাদার টোস্ট। টোস্ট দিয়ে কিন্তু চা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো বরাবরের মতো আবার একটা অনুরোধ করে নিই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। তো আমার চা আর টোস্ট আর বিকালে, বিকালে না সন্ধ্যায় চায়ের আড্ডা কিন্তু একেবারেই জমজমাট। যদিও আমার এই ভিডিওটি বেশ কিছুদিন আগের, তো যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমি খুব অলস, ভিডিও আপলোড দেই খুব দেরিতে। তো আমার প্রিয় আপু ভাইয়ারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন কিন্তু চা খাবো, আর আমার প্রিয় আপু ভাইয়াদেরও দাওয়াত রইল চায়ের আড্ডায় চলে আসুন, চা খাওয়াবো। অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন কীরকম হয়েছে আমার চায়ের আড্ডা। চায়ের সাথে কাপ পিরিচ ফ্রি, আর কাপ পিরিচের সাথে ভালোবাসা একেবারেই ফ্রি। চা খেতে খেতে আজ এখানে বিদায় নিচ্ছি। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।